আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সোনাদিয়া আদর্শ অনলাইনের স্কুলের পক্ষ থেকে তোমাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি Omar Faruque, সহকারী শিক্ষক, সোনাদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়, হাতিয়া, নোয়াখালী। আজ আমি তোমাদের সামনে নবম ও দশম শ্রেণীর হিসাব সমীকরণ ও ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী তোমাদের সাথে আলোচনা করব। তো সবাই সঙ্গে থাকো। হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ কাকে বলে ও ডেবিট, ডেবিট ক্রেডিট, ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী। তো আসো আমরা দেখি, আমরা প্রথমত জেনে নিই হিসাব সমীকরণ কাকে বলে। হিসাব সমীকরণ, আমরা হিসাব সমীকরণ জেনে নিই। হিসাব সমীকরণটা হচ্ছে কোন একটা নির্দিষ্ট প্রতিষ্ঠানের আর্থিক সম্পদ, দায় এবং মালিকানা শর্ত সমান হবে। অর্থাৎ যে সমীকরণের মাধ্যমে সম্পদ, দায় এবং মালিকানা শর্ত সমান হবে তাকেই হিসাব সমীকরণ বলা হয়। আমরা তাহলে হিসাব সমীকরণটা জেনে নিই। A A is equal to L যোগ ই। আমরা এখানে এ দ্বারা বোঝাই অ্যাসেট, অ্যাসেটস, এলতে বোঝায় লাইবিলিটিস, লাইবিলিটিস, আর ইতে হচ্ছে মালিকানা সত্ত্ব অর্থাৎ ইকুইটি, ইকুইটি। এটা যদি আমরা ডেফিনেশন জানতে চাই, অর্থাৎ এই অ্যাসেটটা কি, সম্পদটা কি? সম্পদটা হচ্ছে যেমন সম্পদ, সম্পদ হচ্ছে এমন একটা আর্থিক পরিসম্পদ যা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়। তাহলে আমরা এর উদাহরণগুলো জেনে নিতে জেনে নিতে পারি। সেটা হচ্ছে যেমন আসবাবপত্র, আসবাবপত্র, দালানকোঠা, দালানকোঠা, নগদ, যন্ত্রপাতি, যন্ত্রপাতি, দেনাদার, দেনাদার, প্রাপ্য বিল, প্রাপ্য বিল, ব্যাংক ইত্যাদি। এগুলি হচ্ছে সম্পদের উদাহরণ। আর দায়টা হচ্ছে কি, আমরা দায় নিয়ে যদি বলি, দায়টা হচ্ছে একটা প্রতিষ্ঠানের অর্থাৎ নির্দিষ্ট সময় সম্পদ থেকে তৃতীয় পক্ষের দায়টা দাবিটাই হচ্ছে দায়। তাহলে আমরা দায়গুলোর উদাহরণগুলো জেনে নিই। অর্থাৎ পাওনাদার, পাওনাদার, ঋণ, ঋণ অর ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ, অর্থাৎ মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। আমরা মালিকানা সত্ত্ব সম্পর্কে জেনে নিই। অর্থাৎ সম্পদের বা মূলধন থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিয়ে অবশিষ্ট কারবারে যে যা থাকে সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব। আর মালিকানা সত্ত্বটা একটা সূত্রের উপরে নির্ভর করে, সেই সূত্রটা হচ্ছে মূলধন, মূলধন যোগ আয়, যোগ আয় বাদ ব্যয় বাদ উত্তোলন, উত্তোলন। এই এই সূত্রের সাহায্যে আমরা মালিকানা সত্ত্ব নির্ণয় করে থাকি এবং এটা উদাহরণ, যেমন কারবারে এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো, তাহলে আমরা সেটাকে মূলধন হিসেবে ধরে নিতে পারি। যদি কারবার থেকে পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রি করা হয় তাহলে আমরা এটাকে আয় ধরে নেব। ব্যয়টা হচ্ছে যেমন তিরিশ হাজার টাকা দামের পণ্য পণ্য যদি আমরা ক্রয় করে থাকি তাহলে এটা মূলধন থেকে বাদ দিয়ে দেখাইতে হবে। আর উত্তোলন যদি সাপোজ একটা প্রতিষ্ঠান থেকে যদি পাঁচ হাজার টাকা উত্তোলন করে ফেলি তাহলে আমাদেরকে এই উত্তোলন বিয়োগ করে দেখাইতে হবে। আসা আমরা আগের আলোচনায় ফিরে যাই, অর্থাৎ পূর্বের আলোচনায় ফিরে যাই। এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি হিসাব সমীকরণ নিয়ে। এবার আমরা আলোচনা করব ডেবিট এবং ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী। ছোট্ট একটা হিসাবের মাধ্যমে আমরা ডেবিট এবং ক্রেডিটের নিয়মাবলী সহজেই শিখতে পারব। যেমন সম্পদ বৃদ্ধি, হ্রাস, ব্যয় বৃদ্ধি, হ্রাস। অর্থাৎ যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে ডেবিট, যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট। আর ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে আমরা সম্পদের মতো এটাকে আমরা ডেবিট করতে পারবো, আর যদি ব্যয় হ্রাস পায় তাহলে আমরা এটাকে ক্রেডিট করতে পারবো। যদি আমরা এটার উদাহরণ দিয়ে আলোচনা করি তাহলে বোঝা যাবে যে যেমন আসবাবপত্র ক্রয় করা হচ্ছে, তাহলে এখানে আসবাবপত্রটা এবং নগদ টাকাটা চলে যাবে। যদি আসবাবপত্র ক্রয় করা হয়, যেমন পঞ্চাশ হাজার টাকা দামের আসবাবপত্র ক্রয় করা হলো, তাহলে আসবাবপত্র আসবাবপত্র ডেবিট পঞ্চাশ হাজার টাকা সাপোজ, আর নগদ টাকা চলে গেছে, নগদ টাকা চলে যাওয়ার ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা ক্রেডিট। আর এখানে এই ডেবিট এবং ক্রেডিটটা বিশ্লেষণ করার ক্ষেত্রে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, যে পরিমাণ টাকা ডেবিট করবে তার সম পরিমাণ টাকা সমীকরণ পদ্ধতিতে ক্রেডিট করতে হবে। পরবর্তী এই উদাহরণ অনুসারে আমরা নিচের আরও হিসাবের মাধ্যমে ডেবিট ক্রেডিট নির্ণয়গুলো আমরা শিখে নেব। যেমন মালিকানা সত্ত্ব, অর্থাৎ এই দুটো একই পদ্ধতিতে, আর মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, বৃদ্ধিটা হচ্ছে ক্রেডিট আর হ্রাস হচ্ছে হ্রাস হচ্ছে ডেবিট। দায়, দায় বৃদ্ধি, বৃদ্ধিটা হচ্ছে ক্রেডিট, হ্রাসটা ডেবিট। আয়, আয় বৃদ্ধি, বৃদ্ধিটা হচ্ছে ক্রেডিট আর হ্রাস হচ্ছে ডেবিট। আমরা এই এখানে যে একটা সুন্দর একটা হিসাব, অর্থাৎ ডেবিট ক্রেডিট নির্ণয়ের যে সূত্র বলি, মনে রাখার ক্ষেত্রে আমি বই থেকে একটু আলাদা করেই ফেলছি। অর্থাৎ ব্যয়টা হচ্ছে সর্বনিচে দেখিয়েছিল, আমি এটাকে সুবিধার্থে উপরে নিয়ে আনছি। অর্থাৎ সম্পদ এবং ব্যয় একই শ্রেণীর, আর মালিকানা শর্ত, দায় এবং আয় এরা একই উপশ্রেণীর। যেমন ধরি আমি আয়ের কথা, পণ্য বিক্রি করা হলো, উদাহরণ পণ্য বিক্রয় করা হলো হলো ষাট হাজার টাকা।
তাহলে আমরা পূর্বের আলোচনায় শিখেছিলাম যে যদি আয় হয় তাহলে মালিকানা শর্তের সাথে তাহলে যোগ হবে। সুতরাং এখানে নগদ অর্থ, নগদ অর্থ অর্থাৎ নগদ ষাট হাজার টাকা আর বিক্রয় ষাট হাজার টাকা, ডেবিট আর ক্রেডিট, অর্থাৎ মালিকানা সত্ত্বের সাথে এটা যোগ হবে, অর্থাৎ বৃদ্ধির কারণে বৃদ্ধির কারণে ক্রেডিট হচ্ছে বিক্রয় আর নগদ নগদ টাকা বৃদ্ধি পেয়েছে যা নগদের রূপান্তরিত হচ্ছে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা আজকে হিসাব সমীকরণ কাকে বলে এবং হিসাব সমীকরণের যে ব্যাখ্যা তোমরা তা শিখতে পারলে এবং ডেবিট এবং ক্রেডিটের নির্ণয়ের যে সূত্রগুলি সেই সূত্রাবলীগুলো এখানে দেখানো হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে। তোমরা সেই পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।